আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করি পরিবার পরিজন নিয়ে যে যেখানেই আছে ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি। Model Academy Online Class তোমাদেরকে স্বাগত। আমি মোহাম্মদ মহিদুল ইসলাম। আজ দ্বিতীয় শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান নিয়ে আলোচনা করব। আমাদের আজকের পাঠের বিষয় বাসগৃহ। আগেকার দিনে সাধারণত মানুষেরা যখন পাহাড়ের গুহায় গাছের কোটরে বসবাস করত, তাদের নির্দিষ্ট কোনো বাসগৃহ ছিল না। বনে বাদারে জঙ্গলে যে যেখানে থাকতো বসবাস করতো আদিম মানুষেরা। তারপরে মানুষ আস্তে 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 যখন সভ্য সমাজে আসলো, আবির্ভাব ঘটলো, এসে সমাজ, পরিবার, গোত্র ইত্যাদি সৃষ্টি করল। বাসগৃহ মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ জীব হিসেবে মানুষ সবসময় আরাম আয়েশ, পরিশ্রম, স্বাচ্ছন্দ্য সবই পছন্দ করে। সারাদিন কর্মক্লান্তির পর মানুষ বাসায় ফিরে আসে শান্তির জন্য। সারাদিন পাখি, অন্যান্য প্রাণী আছে, সারাদিন ঘোরাঘুরি এটা করার পরে ঠিকই সন্ধ্যার সময় তারা তাদের নিজের ক্লান্তি নিবারণ করার জন্য আবাসস্থল বেছে নেয়। মানুষও এমনই। বাসগৃহ, বাসগৃহ কাকে বলে? আমরা মা বাবা ভাই বোন সকলে নিয়ে যেখানেই বসবাস করি তাকে বলা হয় বাসগৃহ। বাসগৃহ না থাকলে আমাদের অনেক দুর্ভোগ পোহাতে হতো। যেমন বাসগৃহ না থাকলে আমাদের খোলা আকাশের নিচে বসবাস করতে হতো। বাসগৃহ না থাকলে আমাদের গায়ে রোদ বৃষ্টি পড়তো। বাসগৃহ না থাকলে শীতকালে শীতে কষ্ট সহ্য করতে হতো, হিংস্র জীবজন্তুর কবলে পড়তে হতো, আর আমাদের ব্যবহার জিনিসপত্র সবই নষ্ট হয়ে যেত। এই সমস্ত দিক বিবেচনা করে সাধারণত আমাদের অবশ্যই বাসগৃহ দরকার আছে। এই বাসগৃহ সকলের কিন্তু একই রকম না, অবস্থা এবং সামর্থ্য অনুযায়ী বাসগৃহ এক একজনের এক এক রকম। পরিবেশবিদদের মতে বাসগৃহকে সাধারণত তিন ভাগে ভাগ করা হয়। একটা হলো পাকা বাড়ি, দুই আধা পাকা বাড়ি, তিন কাঁচা বাড়ি। পাকা বাড়িগুলো দেখতে পাওয়া যায় আজকাল শহর অঞ্চলে, রাজধানীর শহরে বেশি দেখতে পাওয়া যায়। আধা পাকা বাড়িগুলো দেখতে পাওয়া যায় শহর থেকে একটু দূরে। আর একেবারে গ্রাম অঞ্চলে বাড়িঘরগুলো সম্পূর্ণ কাঁচা। তবে বর্তমান যুগ হিসেবে এখন আর কাঁচা বাড়ি দেখতে পাওয়া যায় না বললেই চলে। পাকা বাড়ি কাকে বলে?
যে সমস্ত বাড়ি ইট, বালি, সিমেন্ট, রড ইত্যাদি দিয়ে তৈরি তাকে বলা হয় পাকা বাড়ি। আধা পাকা বাড়ি কাকে বলে? যে সমস্ত বাড়ির মেঝে পাকা এবং কোনো কোনো ক্ষেত্রে দেওয়ালও পাকা, উপরে টিন, টিনের চাল থাকে তাকে বলা হয় আধা পাকা বাড়ি। আর কাঁচা বাড়ি কাকে বলে? যেসব বাড়ি বাঁশ, বাঁশের খুঁটি, ছন, খড়, গোলপাতা, টিন, মাটি ইত্যাদিতে তৈরি, সে সমস্ত বাড়িকে বলা হয় কাঁচা বাড়ি। আমাদের দেশে যারা সাধারণত নিম্ন শ্রেণী, দারিদ্র সীমার নিচে বসবাস করে তাদের বাড়ি ঘরগুলো কাঁচা বাড়ি। পাকা বাড়ি, আধা পাকা বাড়ি এবং কাঁচা বাড়ি যে বাড়ি হোক না কেন বা যে বাসগৃহ হোক না কেন, বাসগৃহকে যদি আমরা বসবাসের উপযুক্ত না রাখি তাহলে সেটাকে আর বাসগৃহ বলা চলে না। বাসগৃহ বাসগৃহকে বসবাসের উপযোগী করতে গেলে বাসগৃহকে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, কারণ ইসলামের দৃষ্টিতে বলে যে পরিষ্কার পরিচ্ছন্নতাই হলো আমাদের ইমানের অঙ্গ। সুতরাং আমরা যে যেখানেই থাকি, পাকা বাড়ি, আধা পাকা বাড়ি এবং কাঁচা বাড়ি যেখানেই থাকি না কেন, আমাদের অবশ্যই বাসগৃহকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। বাসগৃহ পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার আরো অন্যান্য কারণ আছে। বাসগৃহ পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে আমরা সকলে সুস্থ এবং স্বাভাবিকভাবে বেড়ে উঠতে পারবো, মন মানসিকতা উন্নত হবে। এই তাহলে দেখো শিক্ষার্থীরা, আজকে বাসগৃহের উপরে যে সমস্ত প্রশ্নগুলো দিছি সেই প্রশ্নগুলো অবশ্যই বাসায় প্র্যাকটিস করবে। বাসগৃহ কাকে বলে? মা বাবা ভাই বোন সবাইকে নিয়ে আমরা যে গৃহে বসবাস করি তাকে বাসগৃহ বলা হয়। বসবাসের জন্য আমাদের বাসগৃহ কেন প্রয়োজন? বাসগৃহ না থাকলে আমাদের খোলা আকাশের নিচে বসবাস করতে হতো, আর খোলা আকাশের নিচে বসবাস করলে আমাদের গায়ে বৃষ্টি ও রোদ পড়তো, শীতকালে শীতে কষ্ট করতে হতো, হিংস্র জীবজন্তুর কবলে পড়তে হতো এবং আমাদের ব্যবহারের জিনিসপত্র সবই নষ্ট হয়ে যেত। ঘর বাড়িকে সাধারণত তিন ভাগে ভাগ করা হয়: পাকা বাড়ি, আধা পাকা বাড়ি এবং কাঁচা বাড়ি। পাকা বাড়ি কাকে বলে? যে সমস্ত বাড়ি ইট, পাথর, বালি, রড ইত্যাদি দিয়ে তৈরি তাকে বলা হয় পাকা বাড়ি। আধা পাকা বাড়ি যে সমস্ত বাড়ি মেঝে পাকা, দেওয়াল পাকা, উপরে টিন, তাকে বলা হয় আধা পাকা বাড়ি। আর কাঁচা বাড়ি মাটি, বাঁশ, কাঠের খুঁটি, ছন, খড়, গোলপাতা, টিন, মাটি ইত্যাদি দিয়ে তৈরি, সে সমস্ত বাড়িকে কাঁচা বাড়ি বলা হয়। এইগুলোই বাসার কাজ। তো শিক্ষার্থীরা ভালো থেকো, সুস্থ থেকো এবং নিয়মিত পড়ালেখা করো। আল্লাহ হাফেজ।